Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। গতকাল আমি তোমাদের সামনে ভিটামিন চ্যাপ্টারটা শুরু করেছিলাম পার্ট ওয়ান এর, আজকে কিন্তু পার্ট টু শুরু করবো। দেখো চলো ভিটামিন এ সম্পর্কে আজকে আমরা পড়বো। তাহলে দেখো ভিটামিন এর বৈশিষ্ট্য কী আছে, এখান থেকে আমরা যেটুকু দরকার ঠিক সেটুকুই পড়বো, বেশি আমাদের আমরা পড়বো না। এটা কিন্তু অবশ্যই পুলিশ স্পেশাল এবং রেল NTPC র জন্য স্পেশাল ক্লাস। দেখো ভিটামিন এ এর রাসায়নিক নাম তাহলে কিন্তু কী পাচ্ছি আমরা, রেটিনল। অর্থাৎ ভিটামিন এ এর রাসায়নিক নাম কিন্তু আমরা পাচ্ছি এখানে রেটিনল। এই ভিটামিন রোগ এই ভিটামিন রোগ সংক্রমণ রোধ করে বলে একে অ্যান্টি ইনফেক্টিভ ভিটামিন বলে, ঠিক আছে। তারপর দেখে নাও এটি চক্ষুর তৃতীয় স্তর রেটিনার রডকোষের বিশেষ উপাদান। তারপর দেখো এই ভিটামিন মানুষের যকৃতে ক্যারোটিন থেকে এবং ক্ষুদ্রান্তে বিটা ক্যারোটিন থেকে সংশ্লেষিত হয়। এবং এই ভিটামিনগুলোর উৎস দেখো গাজর, টমেটো ইত্যাদি ইত্যাদি ফল বা পালং শাক, বাঁধাকপি ইত্যাদি কিন্তু আমরা কিন্তু ভিটামিন এ দেখতে পাই। আর প্রাণীর মধ্যে কড, হাঙর এবং হ্যালিবাট মাছের যকৃতের তেল থেকে কিন্তু আমরা এই ভিটামিন এ ভিটামিন পাই। এবার দেখো ভিটামিন এর অভাবজনিত ফল কী কী আছে না রাতকানা বা এবং অন্ধত্ব, বা অন্ধত্বের ইংরেজি কিন্তু জেরপথ্যালামিয়া। অর্থাৎ তোমরা মনে রাখবে এই জেরপথ্যালামিয়া কিন্তু অনেক সময় ইংলিশভাবেও আসে যে জেরপ জেরপথ্যালামিয়া রোগ কোন ভিটামিন অভাবে হয়, অর্থাৎ এটা কিন্তু ভিটামিন এ অভাবে হয়। তারপর দেখো ফিনোডার্মা, অর্থাৎ ত্বক ব্যাঙের মতো খসখসে হয়ে যায় বা ফেটে যায়, অর্থাৎ এটাও কিন্তু একটি ভিটামিন এর অভাবে একটা কিন্তু রোগ। তারপরে দেখে নাও না কেরাটোম্যালাসিয়া, অর্থাৎ কর্নিয়া বিনষ্ট হয়, অর্থাৎ কর্নিয়া বিনষ্ট হয় কিন্তু এটাও কিন্তু ভিটামিন এ এর অভাবে। তারপরে দেখো বলছে রেনাল স্টোন অর্থাৎ বৃক্কে পাথর সৃষ্টি, এটাও কিন্তু ভিটামিন এ এর অভাবেই কিন্তু হয়। এবার দেখো পরে যেটা বলছে ভিটামিন ডি, প্রত্যেকটা ভিটামিনের রাসায়নিক নাম এবং সেই ভিটামিনের অভাবে কি রোগ হয় সেটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে ভিটামিন ডি এর রাসায়নিক নাম কিন্তু বলছে ক্যালসিফেরল। তোমরা আমি দেখতে তোমরা দেখতে পাচ্ছ আমি বইতে কিন্তু দাগ দিয়ে রেখেছি এগুলো, অর্থাৎ যেটুকু প্রয়োজন সেটুকুই তো পড়ো, তার বেশি পড়ার একটুও দরকার নেই। তাহলে দেখো ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি না ক্যালসিফেরল। তাহলে ভিটামিন এই ভিটামিন রিকেট রোগ প্রতিরোধ করে বলে একে অ্যান্টির্যাকাইটিক, অর্থাৎ রিকেট রোগ হয় কিন্তু এর দ্বারা আমরা জানতে পারছি যে রিকেট রোগ হয়, ঠিক আছে। এই ভিটামিন সূর্যালোকের অতিবেগুনি রশ্মির সহায়তায় মানুষের ত্বকে অর্গাস্টেরল থেকে সংশ্লেষিত হয়। এবার দেখো না ভিটামিন এই ডি এর অভাবে আমরা কি কি রোগ হতে পারে, বা ভিটামিন ডি কিন্তু আমাদের অস্থি গঠনে সহায়তা করে, তোমরা দেখতে পাচ্ছ। আর অভাবজনিত ফল অর্থাৎ কি রোগ হয়, দেখো শিশুদের রিকেট রোগ হয় এবং বড়দের কিন্তু অস্টিওম্যালেসিয়া রোগ হয়। কি রোগ হয় না বড়দের কিন্তু অস্টিওম্যালেসিয়া রোগ হয় ভিটামিন ডি এর অভাবে এবং রিকেট রোগ হয়। স্টুডেন্টস ভালো করে এগুলোকে দেখে নাও। আমি কিন্তু তোমাদের জন্য অনেক পুরনো একটা বই, সেই বই থেকে কিন্তু আমি তোমাদের ক্লাসটা করাচ্ছি, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই বই কিন্তু সহজে কোথাও পাওয়া যায় না, পয়সা দিয়েও কিন্তু পাবে না। সুতরাং অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আমি বারবার বলছি এরকম বই কিন্তু অন্য কোথাও কোনো জায়গায় তোমরা পাবে না। এটি অনেক অনেক পুরনো বই এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার কিন্তু আমি ক্লাস করাচ্ছি, ভিটামিন চ্যাপ্টারটা। আজকে কিন্তু তার পার্ট টু। তাহলে দেখো ভিটামিন ডির অভাবে কী কী রোগ হয় বলছে না ভিটামিন ডির অভাবে শিশুদের হয় রিকেট রোগ এবং বড়দের হয় অস্টিওম্যালেসিয়া রোগ এবং দাঁতের বৃদ্ধি ব্যাহত হয় ও দাঁতের ক্ষয় দেখা যায়। আর তিন নম্বর হচ্ছে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ কমে যায় এবং ক্যালসিয়াম বিপাক ব্যাহত হয়, ঠিক আছে, এগুলো মনে রাখবে। এবার ভিটামিন ই, ভিটামিন ই এর রাসায়নিক নাম কিন্তু বলছে টোকোফেরল। দেখো টোকোফেরল হলো ভিটামিন ই এর রাসায়নিক নাম। এবার আমরা দেখব ভিটামিন ইর অভাবে কি কি রোগ হতে পারে। না বন্ধ্যাত্ব অর্থাৎ প্রজনন ক্ষমতা হ্রাস পায়, জরায়ুর মধ্যে ভ্রূণের মৃত্যু এবং স্তন দুগ্ধ নিঃসরণ কমে যায়। তো এখান থেকে ভিটামিন ই এর রাসায়নিক নামটা ভীষণ গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভিটামিন ই এর রাসায়নিক নাম আমরা কি জানছি না, ভিটামিন ই এর রাসায়নিক নাম কিন্তু টোকোফেরল। এবং ভিটামিন ই এখন যেটা পড়বো লাস্ট ভিটামিন, আজকের ক্লাসের শেষ ভিটামিন। আমি তিনটে পার্ট, আরেকটা পার্টে আমি শেষ করিয়ে দেবো ভিটামিনটা। তাহলে এই ভিটামিন ই এর অভাবে কী রোগ হচ্ছে না, ভিটামিন ই এর অভাবে রোগ হচ্ছে কিন্তু, দাঁড়াও, আর তার আগে ভিটামিন ই এর রাসায়নিক নামটা পড়তে হবে, ফাইলোকুইনিন বা ন্যাপথোকুইনন। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন এবং বা ন্যাপথোকুইনন, যে কোনো একটা কিন্তু পরীক্ষা আসতে পারে। এবং ভিটামিন কে এর অভাবে কিন্তু কি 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 হয় আমরা একবার দেখে নিই। এই অভাবে কি রোগ হয় না, এই অভাবজনিত ফলে কিন্তু রক্ততঞ্চন ব্যাহত হয় বা হেমারেজ বা রক্তক্ষরণ হয়। অর্থাৎ ভিটামিন যদি আমরা দেখি ভিটামিন ই এর কে এর অভাবে, ভিটামিন কে এর অভাবে কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে রক্তক্ষরণ বা রক্ততঞ্চন এটা কিন্তু হয়ে থাকে। তো স্টুডেন্টস, এই ছিল ভিটামিন চ্যাপ্টার থেকে আমার সেকেন্ড পার্ট। আমরা আজকে পড়ে নিলাম এর অ্যাডেক। আমরা আগের দিন পড়েছিলাম যে ভিটামিন তেলে দ্রবণীয় ভিটামিন কোন কোনগুলো না, তেলে দ্রবণীয় ভিটামিন কিন্তু এ, ডি, ই এবং কে। তো সুতরাং আমরা এ, ডি, ই, কে সম্পর্কে পড়লাম। কি পড়বো, কি পড়লাম না, আমরা রাসায়নিক নাম পড়লাম এবং অভাবজনিত অভাবজনিত ফলটা পড়লাম, অর্থাৎ এই ভিটামিন কোন ভিটামিনের অভাবে কোন রোগটা হয়। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।